আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা দেখতে পাচ্ছেন যে চেংমনি চন্ডাল, এটা হচ্ছে প্রথম খণ্ড। এটা হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি থেকে প্রকাশিত এবং সম্পূর্ণ indian একটা boi। এবং বইটার ভিতরে আপনারা কি কি কাজ পেয়ে যাবেন সম্পূর্ণ আজকে রিভিউ দেবো, ঠিক আছে। এখানে এটা কিন্তু সম্পূর্ণ indian এবং পুরাতন একটা boi। দেখতে পাচ্ছেন যে সকল ধরনের কাজ আছে এই বইটার ভিতরে, Boshikoron, গুরুবিদ্যা, বান, সব ধরনের কাজ আছে কিতাবটার ভিতরে। এটা প্রায় তিনশো পৃষ্ঠার মতো আছে, ভিতরে এরকম আপনারা কাজ পাবেন। এবং শক্তিশালী বান, kufuri মন্ত্র এবং ভালোবাসা বিচ্ছেদ এবং সকল ধরনের কাজ আছে মোটামুটি। এবং ভিতরের নকশাগুলো দেখলে বুঝতে পারবেন যে বইটা কতটা পুরাতন একটা boi, ঠিক আছে। এবং এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল একটা boi। এটা যারা নিতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে এই বইটা নিতে পারবেন, ঠিক আছে। একশো পার্সেন্ট অরিজিনাল এবং পরীক্ষিত একটা তাবিজের কিতাব। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলবেন, ঠিক আছে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।